আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার প্রথম প্রশ্ন, কালো রং ছাড়া অন্য রঙের বোরখা পরলে পর্দা হবে কি না? কালো রং ছাড়া যে কোনো রঙের বোরখা পরলে পর্দা হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই বোরখাটা যাতে ঢিলা ঢালা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সুতরাং কালো বোরখা ছাড়া যে কোনো রঙের বোরখা পরলে পর্দা হয়ে যাবে। চার দুই নম্বর প্রশ্ন, স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করে কথায় কথায় তালাক দিলে কি তালাক হবে? অবশ্যই তালাক হয়ে যাবে। স্বামী এবং স্ত্রী যদি ঝগড়া করে কথায় কথায় যদি তালাক দেয় তাহলে অবশ্যই তালাক হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, প্রতিদিন মাগরিবের নামাজের পর সূরা মুলক তেলাওয়াত করলে ফজিলত পাবো কি? প্রতিদিন যে কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পর সূরা মুলক তেলাওয়াত করে তাহলে তার কবরের আযাব মাফ হয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, চার রাকাত নামাজ তিন রাকাত ভুলে পড়ে সালাত ফিরলে করণীয় কি? কোনো ব্যক্তি যদি চার রাকাত নামাজ ভুল করে তিন রাকাত পড়ল, পরবর্তীতে যদি তার মনে পড়ে যে সে চার রাকাতের জায়গায় তিন রাকাত পড়েছে, তখন তার সাথে সাথে নামাজটা আবার নতুন করে আদায় করে নিতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, স্বামীর টাকা ও সম্পদের উপর স্ত্রীর অধিকার কতটুকু? স্বামীর টাকা স্ত্রীর অবশ্যই অধিকার রয়েছে, তবে অবশ্যই স্ত্রী যদি অহেতুক কোনো খরচ করে সেক্ষেত্রে স্বামী বাধা দিতে পারবে। ছয় নম্বর প্রশ্ন, জায়গা জমির জাকাত দিতে হবে কি? জায়গা জমি জাকাত দিতে হবে না, তবে জমি বা জায়গার উপরে যদি ফসল থাকে এবং কি ব্যবসা বাণিজ্য থাকে তাহলে ওই ফসলে ফসলের টাকা অনুযায়ী জাকাত দিতে হবে এবং সেই ব্যবসা বাণিজ্য উপরে অনুযায়ী তার জাকাত দিতে হবে, কিন্তু জমির উপরে জাকাত দিতে হয় না। আবার কেউ যদি জমি কেনা বেচা করে তাহলে অবশ্যই জমির টাকা অনুযায়ী তাকে জাকাত দিতে হবে। সাত নম্বর প্রশ্ন, রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কি? না, রাতে দরজা জানালা খুলে ঘুমালে স্বাভাবিকভাবে অনেক সমস্যা হতে পারে, তাই উত্তম হচ্ছে গিয়ে রাতে শোয়ার আগে অবশ্যই দরজা জানালা লাগিয়ে ঘুমানো। জিন থেকে বাঁচার উপায় কি? দেখুন, জিন সাধারণত রাতেই ডিস্টার্ব করে, তাই সাধারণত রাতে পরিবারের সবাইকে বেশি বেশি করে আমল করতে হবে, দোয়া পড়তে হবে। জিন থেকে বাঁচার জন্য কোরআনে এবং হাদিসে অনেক দোয়া রয়েছে, সেগুলো মুখস্থ করে সেই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে অবশ্যই বদ জিনের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। অল্প বয়সে দাড়ি পেকে গেলে করণীয় কি? কেউ যদি অল্প বয়সে দাড়ি পেকে যায় তাহলে তার দাড়িতে মেহেদি দিতে পারে, কলপ দিতে পারে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কালো মেহেদি না দিয়ে অন্য যে কোনো কালারের মেহেদি দিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কালো মেহেদি দিলে সমস্যা নাই, তবে উত্তম হচ্ছে অন্য যে কোনো কালারের মেহেদি যাতে দেয়।
দশ নম্বর প্রশ্ন, খাটের উপর নামাজ পড়া যাবে কি না? খাটের উপর নামাজ পড়া যাবে যদি জায়গাটা পাক পবিত্র হয়। জায়গা যদি পাক পবিত্র হয় খাটের উপর জায়গাটা, তাহলে অবশ্যই খাটের উপর নামাজ পড়তে পারবে। এগারো নম্বর প্রশ্ন, হায়াত বৃদ্ধির আমল জানতে চাই। হায়াত বৃদ্ধির কোনো আমল নেই, তবে অবশ্যই সুস্থ থাকার জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। শরীর সুস্থ রাখার জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। তা প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।